নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে আমরা দুটো যোগ নিয়ে আলোচনা করব। একটার নাম হলো শকট যোগ, একটার নাম বিহগ যোগ। এবারে যে কোনো যোগ নিয়ে আলোচনা করার আগে আমি পূর্বে যে কথাটা বলেছি ওই কথাটা আবার রিপিট করছি, যে যোগের ফল যাই হোক লগ্নপতি এবং পঞ্চমপতিকে অবশ্যই দেখে নেবেন। কেননা লগ্ন হচ্ছে আমাদের চালিকা শক্তি, আমাদের ব্রেন, আমাদের থিঙ্কিং, ডিসিশন মেকিং, এবং পঞ্চম স্থান থেকে গিয়ে আমাদের ট্যালেন্ট, আমাদের মেরিট, আমাদের ইন্টেলেক্ট এগুলো দেখে। এই দুটো জায়গায় যদি দুর্বল থাকে বা অশুভ থাকে তাহলে কিন্তু যোগের ফল সেরমভাবে মিলবে না, অর্থাৎ মিললেও সেরমভাবে বুঝতে পারবেন না, অতটা প্রকটভাবে রেজাল্ট দেবে না। এটা হচ্ছে আমার মেন ডিসক্লোজার, কেননা এটা আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি। তাহলে শুরু করছি প্রথম যোগ শকট যোগ। যখন লগ্ন আর সপ্তমে সব গ্রহ অবস্থান করে তখন শকট যোগ হয়। কি বললাম? লগ্ন আর সপ্তম এই দুই স্থানে যখন সব গ্রহ অবস্থান করে তখন শকট যোগ হয়। এই শকট যোগে কি হয়, জাতক যানবাহন বা গাড়ি ঘোড়ার মাধ্যমে অর্থ উপার্জন করে থাকে, প্রভূত অর্থ উপার্জন করে থাকে, কিন্তু তার স্ত্রীভাগ্য বা তার শারীরিক দিকটা অতটা সুস্থ সবল হয় না, বা স্ত্রীভাগ্যটা অতটা আপ টু the mark হয় না, কিন্তু রোজগারের জায়গাটা প্রচুর থাকে। শকট মানে হচ্ছে গাড়ি, আপনারা জানেন। এবারে আমরা আলোচনা করব বিহগ যোগ। লগ্ন থেকে চতুর্থ এবং দশম স্থানে যদি সমস্ত গ্রহ থাকে তাহলে পরে এটাকে বলে বিহগ যোগ। আবার বলছি, লগ্ন থেকে চতুর্থ এবং দশম স্থানে যদি সব গ্রহগুলি অবস্থান করে তাহলে একে বলা হয় বিহগ যোগ। এই বিহগ যোগে জাতক অ্যাম্বাসেডার বা রাজদূত হয়, দেশ বিদেশে প্রচুর ভ্রমণ করে থাকে, যাযাবর টাইপের হয়, এক দেশ থেকে আরেক দেশে যাওয়া, এবং প্রভূত সম্মান অর্জন করে থাকে। এটাকে বলে বিহগ যোগ। তাহলে আমরা দুটো যোগ নিয়ে আলোচনা করলাম আজকে, শকট যোগ এবং বিহগ যোগ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।